শুনলাম।
চেয়ারম্যান কেমন?
এখন তো উনি আসছে নতুন, এখন আল্লাহ দিলে কাজকর্ম মোটামুটি ধরছে, এখন করলে বোঝা যাবে আল্লাহ দিলে উনি কেমন। আশা করি ভালো হবে।
কিছু কিছু রাস্তা হয়েছে আর ভালোই আলহামদুলিল্লাহ, কিছু কাজ করছে, করবে বলছে।
পরিবর্তন কেমন?
উন্নয়নের কাজ হ্যাঁ মোটামুটি হয়েছে। এগুলা তো একদম ভাঙা ছিল, তাও আগের তুলনায় এগুলা সরকার কি বলে চেয়ারম্যান ঠিক করেছে।
আপনাদের এলাকায় রোডঘাট উন্নয়ন হয়েছে আগের তুলনায় এখন?
জি, আগের থেকে ভালো হয়েছে রোডঘাট এখন।
রোডঘাট আচ্ছা ভালো হয়েছে।
হ্যাঁ, গাড়ি ঘোড়া সবই চলাফেরা করতেছে, লোকজনও ভালোভাবে চলতেছি, কোনো অসুবিধা হয় না।
আপ আচ্ছা, অসুবিধা নেই।
না,
আপনাদের এই যে হাবিব চেয়ারম্যান কেমন লোক হিসাবে?
ওনারা ভালো, ওনার কাজকর্ম সবই করাইতেছে, আস্তে আস্তে করব, সুন্দরভাবে করব। আমরা তো চাই সবই হাবিব ভাই সবসময় ভালো থাকুক, আমগো উপকার করুক।
এই আপনাদের এলাকায় কি আগের তুলনায় উন্নয়নের কাজ হয়েছে?
হ্যাঁ, উন্নয়নের কাজ হয়েছে।
আপনাদের চেয়ারম্যান কেমন হাবিব সাহেব?
হাই পাস ভালোই।
আপনাদের হাবিব চেয়ারম্যান কেমন এবং হাবিব চেয়ারম্যান থেকে কতটুকু উপকার পেয়েছেন আপনি একটু বলবেন?
ভালো ভালো লোক, টাকা পাইছি, বক্স ভাতার কার্ড পাইছি, তারপরে রিলিফের চাল পাইছি, তার বাদে ওই মুরগি পাইছি, সুবিধা বালাই পাইছি।
আর কি?
হাফিজ সাহেব অনেক ভালো লোক, আমার বয়স্ক ভাতা করে দিছে, আবার মনে করেন এই যে চালের কাট করে দিছে, আবার রোজার মধ্যে মনে করেন পোলার চাল মুরগি মুরগিও দিছে, আবার মনে করেন টাকাও দিছে।